আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখেন শারমিন আর শারমিনের বোন, যেটা খালতো বোন আমার শালি, তো তারা হলো <clears throat> মানে শারমিন হলো আমার শালিকে দিয়াতে যাচ্ছে। শালি কথা মানে শালি বলতেছে যে অনেক তো হইলো ভাই, এলা নিজের বাড়ি ঘরে যাই। তা আজকে হলো রিয়া আমাদের বাসা থেকে বিদায় নিচ্ছে। বললাম রিয়াকে যে রিয়া থাকো, ঈদ টিদ কইরা যায়, পরে বলতেছে যে না অনেক শপিং টপিং আছে, তারপর দেশে যাবে,
আজকে আবার তোর থেকে আমার 10 টাকা দিন না।
ঈদ বলে দেশে যায় করবে। শারমিন কে কে যাচ্ছ ওকে দিয়ে আসতে?
কোথায়? আমি যাচ্ছি।
আর আর
ও যাচ্ছি। রাস্তা যদি কেউ পাই ধরে লয়ে যান।
তাই নেই। তো রিয়া হলো একলা যাইতে পারবে না, আর তার মা একলা ছাড়বেও না, এই কারণে শারমিনকে বলছে যে শারমিন জানি দিয়ে আসে।
ঠিক আছে, গেছে। ওলা ইয়ে তো একটা ব্যাগে তো ওই
তো তারা হলো যে হ্যাঁ টাটা। তোমার এইগুলো নিছো সব কিছু
হ্যাঁ, সব।
চেক করে দেখো আর কিছু ছুইটা টুইটা গেল নাকি। হুম, শপিং ব্যাগ ওই উপরের ডাকে টান দাও।
হুম। এটা হইব? এটা।
তো এয়ারড্রপটা ইউজ করা পড়ে না তো, এই জন্য আমরা টুকিটাকি ব্যাগ ট্যাগ বা এগুলো রাইখে দিছি।
হুম।
রিয়া তোমার মেশিনটা বললা না? এই যে তোমার মেশিন, ওই দাও, এখনই তো বাইরে জায়গা। ব্যাগে জায়গা হইলো না, ব্যাগে নিয়ে নিতে তো পারতা।
ব্যাগে জায়গা নাই, আর জায়গা আর ঢুকেই না।
ও ঠিক আছে,
বলো সাজি।
হ্যাঁ বলো।
গড়ি গড়ি।
এটা ভিতরে।
তো শারমিন আর রিয়া হলো বিদায় নিচ্ছে।
আমার ওই যে এই গোলাপি কালারের সুতা বের কর। খামছে গেছে।
সব কিছু ঠিকঠাক আছে তো?
হুম।
সাবধানে যাইও আর সাবধানে আইসো, ঠিক আছে?
হুম।
আর ওরে হ্যাঁ ওরে দেখে দেখে নিয়ে যাইও, যদি কোনো পোলা আবার উঠাই নিয়ে যায়গা তা ওরে
যায় না আল্লাহ।
কিছু কম।
সাবধানে নিয়ে ধরে মরে নিয়ে যাইও।
হুম।
ইনশাআল্লাহ।
এই হলো কি আজকে মনে হয় ঝাড়ু টাড়ু দেয় নাই, ঠিক আছে?
দেখো।
যাইবি? হ্যাঁ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। তো ভালো থাকবে রিয়া, আর যদি ঈদ ঢাকা করো তাহলে আইসা পড়বা।
হ্যাঁ, আচ্ছা।
তো মায়া আসলো বাসায়, আর সকালবেলা শারমিন হলো এই যে মুগ ডাল দিয়ে মাছ দিয়ে, এটা কি বলে মা?
মুড়ি ঘন্ট।
আমাদের এই জায়গায় এটা বলে মুড়ি ঘন্টা, আপনাদের ওই জায়গায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শারমিন তো সকালবেলা দেখলেনি তার বোনকে দিয়ে আসতে গেছে, এখনো ফিরে নাই। তো মায়া হলো জিজ্ঞাসা করতেছে যে এখনো আসে নাই, বললাম হয়তো বা ওদের বাসা হয়ে আসবে। আব্বু আয়া পড়ছে।
হ্যাঁ, ভাত খাইব।
তো শারমিন আবার কয়ে দিছিল যে মায়া আসলে ওই তরকারি দিয়ে দিতে।
খাইছি ছাড়ছি।
কারা ছিল
খাইতে আইতে কোন সময়
কইতারি না, আমার তো কিছু কইলো না যে কখন আইব,
ও বাইতে গেছে কইছি
না তেমন কিছু কয় নাই কে, ওদের বাসা যাইব কি না কয় না। শারমিন আর মায় আব্বু তিনজনেই একসাথেই আসে, তবে শারমিন হলো 10-15 মিনিট আগে আসে, তাই না শারমিন?
আমি উপরে উঠেই ফোন দিছি।
তো শারমিন বাসায় ঢুকে ফোন দিয়ে বলতেছে আম্মু কই আব্বু কই? আমি কই আম্মু আব্বু খালি বাড়িতে কি করবো?
কত
তা আমি বললাম যে ঠিক আছে তাহলে তুমি ফোন দাও, পরে কয় রাখো আমি ফোন দিতেছি। পরে আব্বুরে ফোন দিছিল না আব্বু,
এটা লাগে খালাগো বাসার ওখানে যে মেলা বহে ওই মেলা থাকে।
কত নিচে।
এ আজকে না মঙ্গলবারে মেলা ছিল,
হ্যাঁ, ওখানে কি যাওয়ার টাইম আছে?
আচ্ছা তো
খালাগো বাসায় যাওয়ার
আইসে তো কয়টা বাজে, তাহলে তো সামনের সপ্তাহে খালি একটা মঙ্গলবার থাকবো না?
মাঝখানে। হুম
বাংলাদেশের প্রবাসী।
হ্যাঁ হ্যাঁ, সামনের একটা মঙ্গলবার আছে, আর বেশি দিন নাই কে, এই তো
হুম।
কেমন চাদরটা?
মানে
হুম, বিছাইলে সুন্দর দেখা যাবে বেশ।
বিছাইলে তো
খালি সাদাই পছন্দ করে।
সাদা কো?
এই সাদা না কি?
সাদার উপরে প্রিন্ট করা হয়েছে না, এই কারণে কইতেছে
সাদা না কি? লতা পাতা,
সাদা সাদা না,
মানে।
লতা পাতা সাদা নাকি? এই যে কি সাদা না?
এর সাদা তো থাকবোই, আশ্চর্য।
সাদার মধ্যে তো এই যে
আচ্ছা যাই হোক, আপনারা বলেন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা সাদা না অন্য কোনো কালার।
সাদা না।
আপু পছন্দ হয়েছে নি?
হ্যাঁ সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, কিন্তু ওই যে তোমার মা কইলো সাদা, তো সাদা তো থাকবো, সাদা না থাকলে তো সুন্দর হইব কেমনে?
কি কি
এত এই সাদা টোকেন লেগেই তো কালারটা ফুটে উঠছে, নাহলে তো আর ফুটতো না।
সাদার ভিতরে হ্যাঁ না টিয়া কালার,
মেহেন্দি পাতা হ্যাঁ নাকি?
তারপরে ব্লু কালার,
কয় টাকা নিছে?
সেইটা জানলে কোনো লাভ আছে?
কম দামি চাদর তো, বেশি দাম না,
কত নিছে?
না ভালো। হ্যাঁ
500 টাকা নিছে।
হ্যাঁ। আর তো ইয়ের মা দুইটা চাদর লইছে 1100।
কোল বালিশের কভার সুদ্ধা 500 টাকা।
ভালোই হয়েছে।
না, দাম হিসাবে সুন্দর।
সুন্দর হয়েছে,
না,
তিনটা সুন্দর আছে।
আর কাপড়ও মোটা আছে।
পিনটা ভালো,
হ্যাঁ, আসলে এত মানে ওই 1200-1300
কাপড়
এইটা এইটা আবার ধুইয়া দিলে আবার খুলবো চাদরটা।
টাকার দামে যে কাপড়গুলো মানে খাবো
না খুলবো মানে রংটা
আর সুন্দর দেখা যাবে, সুন্দর দেখা যাবে।
রংটা আরো আরো ইয়ে হইব, চটা হইব,
হালকা চকাইব।
এইসব কালারের এই চাদরটা
সুন্দর লাগে।
দেখ
বিছাইলো ঘর একদম ফর্সা ফর্সা।
ইয়ে আমরা ক্যামেরাতে খুব সুন্দর দেখাতেছে,
হ্যাঁ, না এমনি বিছাই খাটে বিছাইলো ঘর অনেক ফর্সা ফর্সা দেখা যায়।
তাই না?
ঈদের দিন বিছান।
আচ্ছা,
গেল।
হ্যাঁ।
আল্লাহ,
তা মা হলো শুক্রবারে বড়াপুর বাসা যাবে, বড়াপুকে নিয়ে আসতে, কারণ সবাই জানেন আমার ভাগ্নি আছে, সব কিছু নিয়ে আসতে পারে না, তাই নি আমারে কইতেছে
আরে দাঁত উঠছে, দাঁত উঠছে, দাঁত উঠছে।
আর মাই খাওয়াইব না বাবা?
হ্যাঁ তারা তোমার হরে রইলে
কি খাইব,
এই
কইতাছে, কয় কি, কয় আব্বু এই যে ঠোঁটের মধ্যে হাত দিছি না তো এই মধ্যে ওখান দেখি ধার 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 লাগতাছে, তখন ওর দাঁত উঠবো।
এই শক্ত শক্ত লাগতেছে।
আমি উঠতে লোক আগে উঠলে নকল মকল খাওয়াবি না।
হ্যাঁ,
নকল
নকল খাওয়াইব। আমরা কেন পোলা পান, আমরা বড় ছিলাম, আমগো মিষ্টি খাওয়াইব।
হ্যাঁ আচ্ছা আমি গু খাইছি নি তোর মাইয়া? গু খাইলে তো দাঁত উঠে।
কো
কি এর মধ্যে
সত্যি
হ্যাঁ এটা খাইলে তো দাঁত ওঠে, নাইলে দাঁত ওঠে না তো বাচ্চা নিজে কিরমিরিলে এমন করছে।
নিজেরটা নিজে এমন চটকায় চটকায় পরে এঙ্কেরা খায়, এঙ্কেরা।
হ্যাঁ
আল্লাহ, এদিকে সব চটকা চটকি হচ্ছে, মাখামাখি হচ্ছে।
মানে গিলতে তো মানে চোখে দেখে লাইলে তার গিলুন যায় না। নিজে ডলার এমন করে এমন করে খাইছে। না নেই কিরমিরি রেলে ডরায় না তো, কিরমিরি এমন করছে। ছোট মানুষ না বুঝেনি।
ছোটবেলায় তখন আমার বুঝ জ্ঞান হয় নাই।
আর ওখানে যায়, ওখানে ওখানে কি করে ধরবো ওইটি?
ছি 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 ছি
ছি ছি ছি ছি করে কিছু লাভ আছে সবার?
ছি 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 রে বাবু, ছি ছি।
এটি সবাই কেউ কই পারবো না যা এলা করে দেখে।
সবাই সবাই
তুমি ছোটবেলায় কি করছো? আমি খারাপ, আমি হাউরি মারে ফোন দিয়ে লই জিগা মনে।
জিগায়ও তোমার মতন খাচ্চর পানা জীবনও করি নাই।
ইস, আমি কি করছি?
আমরা ওর দেখলে ডরাইছি।
কিরমিরি, এ কিরমিরি হইতেই
হ্যাঁ,
সমস্যা কিরমিরি।
পারে।
আমরা অনেক ভয় পেতাম। আমি একবার দেখছি আমার আমার চাচাতো বোনের
আর হয়তো ওরে ওই মনে করো বেশি মিষ্টি জাতীয় জিনিস খাইছে বেশি। আর বাপে আমার সময় খালি মিমি চকলেট, আর কিছু না, খালি মিমি চকলেট।
তাল মিশ্রি
পাঁচটা তো মনে করেন বড় বড় খাইছে না, গলা দানা মনে করো পেটের মধ্যে ওইয়া একেবারে ডম হয়ে গেছে গা।
গলাটা বাইরে নাই কখনো,
তাই আমি না
ওহনো মনে হয় তাহলে আছে, ডুমা হয়ে রয়েছে।
মাঝে মাঝে
আগে না এই যদি ছিল তাহলে তো মনে করো মরে।
কি সব শুরু করে দিছে এরা।
পরে এসে হাসপাতাল গেছি মতন এসে ডাক্তারে কইছি, এসে ডাক্তারকে আপনার ছেলের দিয়ে অবস্থা হয়েছে।
একটা ট্যাবলেট খাইলে যদি থাকে
পরে মনে করো এক চামচ খাইতে কইছিল যে এক চামচ শিরা পরে খাওয়াই দিবেন যখন বৃষ্টি নামবো। তাহলে আমি এক চামচ খাই না, এক চামচে মনে করো তিন ভাগ করছি, তিন ভাগের এক ভাগ করে খাওয়াইছি। খাওয়ানোর সাথে সাথে হোমা গো ময়লা একটুও জানে খালি ওগুলোই গেছে। হ্যাঁ সে পেটে পিঠে মনে করো দুইবার এই করে একে পেটে পিঠে লাগিয়ে গেল গা। এই যে ভালো হয়েছে, এই যে ভালো হয়েছে, ভালো হয়েছে।
এই ভাই
কি একটা অবস্থা।
সবারই
খালি আর বাপে ওই যে কোনো কিছু খাইব না, খালি ওইটাই খাইব। যেই পর্যন্ত না আনছে
দেখেন না, এই যে দেখেন, দেখেন বিষয়টা দেখেন, চেহারার মানে শ্বশুর শাশুড়ি বা ছেলের বউ একসাথে থাকলে যা হয় ওটাই ঘটলো। আর আমার ব্যাপারে যদি কিছু জানতে পারে তাহলে খাইছে। এই কই গেল রে, কই জানি গেছে।
আজকে ইয়ের মা লইছে।
তা আমার হইলো কি, আপনার বলি আমরা, শারমিন হলো আব্বুকে ফোন দিয়ে বলতেছে, আব্বু মারে লইয়া বাসায় আহেন, সবাই মিলা বয়া আম খাই। তা আব্বু আবার বলতেছে যে না, তোমরা মা খাও আম, আমরা পরে খামু নে, ঠিক আছে? কয় না আমরা একলা খামু না, আহেন, ঠিক আছে। তো তরকারিতে ভাত খাইছিলা, ভাল লাগছিল নি?
হ্যাঁ আবার কত রাইখেও দিছে, তাহলে
হ্যাঁ, ভালো হয়েছে।
সকালে খাওয়ার লেগা?
রুটি দেখানোর লেগে।
ও রুটি দেখাও না, আমি একটু খামো, আমার খুব খিদা লাগছে।
হ্যাঁ
না, মুগের ডালটা ভালোই লাগে।
রুটি দেখানোর লেগে রেখেছে। মুখে
মুগের ডাল দিয়ে আমার না গরুর মাংস খাইতে মন চাইতেছে।
খাইস আল্লাহ খাওয়াইলে খাইস।
গরুর মাংস, বুটের ডাল, মুগের ডাল,
যে।
আধা কেজি আনলে তো ধরো।
মুগের ডালের বিরিয়ানি।